আমাদের পৃথিবীর সব জায়গায় সবসময় কিছু না কিছু ঘটনা ঘটেই চলেছে, আর ধন্যবাদ মডার্ন টেকনোলজিকে, যার বদৌলতে মোবাইল ও সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া ঘটনাগুলো আমরা ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। এগুলোর মধ্যে কিছু ঘটনা এমন হয়ে থাকে যেগুলো দেখে বিশ্বাস করাও কঠিন হয়ে দাঁড়ায়, আবার অনেক কিছু ঘটনা এমনও হয়ে থাকে যেগুলো দেখে নিজের হাসিকে আর ধরে রাখাই যায় না। আর আজকের ভিডিওতে আপনি তেমনই কিছু দেখতে চলেছেন, তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সো প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে রাখা বেল বাটন অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা, প্রেমের ধোকা হলে মানুষের মনে খুব ব্যথা লাগে, আর এই সময় নিজেকে সামলানো খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এমনই কিছু ঘটনা ঘটেছিল এই মেয়েটির সাথে। মেয়েটিকে চাঁদ তারা এনে দিবে বলে স্বপ্ন দেখিয়েছিল তার বয়ফ্রেন্ড, পরে মেয়েটিকে ধোকা দিয়ে আর অন্য একজনের সাথে বিয়ে করছে। আর এই কথা শোনার পর মেয়েটি বিয়ের আসনে এসে পড়ে, আর কি বলে তাই শুনুন। জানোয়ার এবং ইনসানের সম্পর্ক আমরা অনেক আগে থেকেই দেখে আসছি, আর এমনই সম্পর্কের একটি উদাহরণ হচ্ছে এই দাদিমা, যে কিনা হাতির মুখে হাত দিয়ে খাবার তুলে দিচ্ছে, আর এই বৃদ্ধ মহিলা মায়ের মতো হাতির মুখে খাবার তুলে দিচ্ছে। অপরদিকে হাতিটি এমনভাবে দাঁড়িয়ে খাবার খাচ্ছে দেখে মনে হচ্ছে তার মা তার মুখে খাবার তুলে দিচ্ছে। হাতি ও বৃদ্ধ মহিলার এমন দৃশ্য পুরো পৃথিবীর বুকে ভাইরাল হয়ে গিয়েছিল। আর ঠিক এমনই নিকিতা বিশাল নামের এই মডেলকে আপনি দেখতে পাবেন, যে ভিডিওটি এপ্রিল 2020-এ রেকর্ড করা হয়েছিল, যেখানে নিকিতা বিশাল নন্দী নামের এই গরুকে কিভাবে খাবার খাওয়াচ্ছে। নিকিতা বলে, 2 দিন থেকে তুমি আসোনি কেন, আমি তো তোমার ওপর রেগে আছি। এ কথা বলে নিকিতা রেগে রাস্তায় বসে পড়ে। নিকিতাকে রাগ করতে দেখে এই গরু তার পাশে দাঁড়িয়ে যায় আর তার সাথে এরূপ আচরণ করতে থাকে, যেটা দেখে মনে হচ্ছে গরুটি নিকিতাকে রাগ না করা এবং মানানোর চেষ্টা করছে। নিকিতাও এই গরুটির সম্পর্কে প্রায় 7 বছরের। নিকিতা সর্বদাই গরুটির দেখাশোনা করে। এবার আপনারা দেখতে চলেছেন বুলেট রানীকে, যার নিশানা দেখে আপনি অবাকই হবেন। এইখানে এই মেয়েটি তার স্যান্ডেলের মাধ্যমে 2 টুকরা প্লাস্টিক ওপরে ছুঁড়ে মারে এবং সঠিক সময়ে সে প্লাস্টিকের বন্দুক দিয়ে গুলি মারে। মেয়েটির এমন বন্দুকের নিশানা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছিল। অক্টোবর 2021-এ তামিলনাড়ুর এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছিল। ভিডিওতে দেখা যাচ্ছে একজন মহিলা তার বাচ্চাকে স্কুটিতে করে স্কুলে নিয়ে যাচ্ছিল, আর এইখানে এই ছেলেটি বাড়ির হোমওয়ার্কের কাজ স্কুটিতে বসেই করছিল, যেটা কিনা আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখার পর অনেক মানুষ এই বাচ্চাটির খুব প্রশংসা করেছে, কিন্তু আমাদের মতামত একটু ভিন্ন। মহিলাটিকে সেফটির দিকে নজর দেওয়া উচিত ছিল, না হেলমেট রয়েছে, না বাচ্চাটি কোনো কিছু ধরে রয়েছে। শুধু তাই নয়, সামনের দিকেও একটি বাচ্চা বসে রয়েছে। হোমওয়ার্ক কখনো আপনার জীবনের চেয়ে মূল্যবান হতে পারে না। আর এই ভিডিওটির ব্যাপারে আপনার কি বলার আছে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
এবারের এই মেয়েটিকে দেখুন, যার নাম কিনা গ্যাব্রিলা এবং যার সোশ্যাল মিডিয়াতে অনেক ফলোয়ারও রয়েছে, যে কিনা ভেবেছিল এরই মধ্যে কিছু টাকা ইনকাম করে নেওয়া যাক, আর ইনস্টাগ্রাম এবং টিকটকের ভিডিওর জন্য হাতির সামনে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিল। যখনই গ্যাব্রিলা হাতির সামনে ডান্স শুরু করে তখন হাতিটি সুর দিয়ে তার পেছন টেনে ফেলে, আর এমন দৃশ্য দেখে বলাই যায় টিকটকগিরি এখানে চলতে পারে না। গ্যাব্রিলা যতবারই ভিডিও রেকর্ড করার চেষ্টা করে ততবারই হাতিটি তার সুর দিয়ে তাকে পেছনে টেনে ফেলে। বন্ধুরা, প্র্যাঙ্কিস্টার মানুষকে হয়রানি করে মজা নিয়ে থাকে। এমনই মজাদার এই ভিডিওটি ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছিল, যেখানে বাগানের মধ্যে একটি মেয়ে বসে বই পড়ছিল, আর এখানে মেয়েটিকে ভয় দেখানোর জন্য উড়ন্ত ভূত এই প্র্যাঙ্কিস্টার মেয়েটির দিকে ছুঁড়ে মারে, যেটি কিনা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ম্যানেজ করা হচ্ছিল। আর মেয়েটি এটি দেখার পর চিৎকার করে ওঠে আর রকেটের গতিতে সেখান থেকে দৌড়াতে শুরু করে। এবারে এই প্রফেশনাল সাইকেলিস্টকে একবার দেখুন, যে কিনা সাইকেল নিয়ে কিভাবে খেলা করছে। মেয়েটি সাইকেল নিয়ে স্টান্ট করার সাথে সাথে বাস্কেটবলও খেলতে পারছে। কিন্তু বন্ধুরা, কখনো বাড়িতে এমন স্টান্ট করার চেষ্টাও করবেন না, কেননা একটু ওদিক ওদিক হয়ে গেলে সাইকেলের সাথে আপনার শরীরের হাড়ও ভেঙে যেতে পারে। বন্ধুরা, সিক্স প্যাক বানাতে চাইলে আপনি অনলাইনে অর্ডার করে অতি সহজেই সিক্স প্যাকের মেশিন পেয়ে যাবেন। আর মেশিনের পার্শ্ব প্রতিক্রিয়া কেমন হতে পারে তা এখানেই দেখুন। এখানে এই মেয়েটি মেশিনটিকে পেটের ওপর রেখে সুইচ অন করে দেয়, কিন্তু যখনই পেটের ওপর রাখে মেশিন অন করে তখনই এই মেয়েটির অবস্থা টন টাইট হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগবে যদি একজন মানুষ চার পাওয়ালা পশুর মতো চলাফেরা করে? আর এখানে এই মহিলাটিকেই দেখুন, যে কিনা ঘোড়ার মতো চলাফেরা করতে থাকে। একথা শুনে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্য। মহিলার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়ে যায়। আর এই মহিলার নাম হচ্ছে আইলা, যে কিনা নরওয়েতে বসবাস করে, আর সে ঘোড়ার মতো দৌড়াতে পারে এবং লাফাতেও পারে। আর এই অদ্ভুত চলাফেরার জন্য তাকে হরস ওমেন বলা হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনার আত্মা কেঁপে উঠতে পারে। ভিডিওটিতে কিছু মানুষকে ঝর্ণার নিচে গোসল করতে দেখা যাচ্ছে, আর এখানে সবই বৃষ্টির সময় ঝর্ণার নিচে গোসল করছিল, কিন্তু হঠাৎ করেই ওপরের মাটি ভেঙে পড়ে আর পানির স্রোত এতই ছিল যেখানে কেউ থাকলে তার জীবনও যেতে পারত। কিন্তু সৌভাগ্যক্রমে এখানে কারোই কোনো ক্ষতি হয়নি। এখানে এই ভিডিওটি দেখুন, যেখানে রাস্তায় এই ব্যক্তি বাইক চালিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একটি সাপ তার গায়ে আক্রমণ করার চেষ্টা করে, আর এই ব্যক্তি সময় মতো পা ওপরে না তুললে তার ভাগ্যে আজ হয়তো খারাপ কিছুই ছিল। তো আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি তাই হয়ে থাকে তবে এখন একটি লাইক দিয়ে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।